ছাত্রলীগের নেতা কর্মীরা জেগে উঠবে ইনশাল্লাহ। আর শেখ হাসিনা দেশের মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসতো, শেখ হাসিনা দেশের মানুষের দায়িত্ব নেবে ইনশাল্লাহ।
ছাত্রলীগ খুনি দল না, আমি ছাত্রলীগের একজন গর্বিত কর্মী, আমাদের ভালো দিন আসবে। আদালতে শুনানি চলাকালে এসব কথা বলেছেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। তিনি বলেন, আমি ছাত্রলীগে থাকা অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটিও হত্যাকাণ্ড হয়নি। বুধবার ঢাকার metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালতে রিমান্ড শুনানির জন্য তোলা হয় সৈকতকে। এরপরেই এজলাস কক্ষ উত্তপ্ত হয়ে যায়। আইনজীবীরা তাকে সন্ত্রাসী, খুনি বলে চিৎকার করে থামতে বলেন, তবুও কর্ণপাত করেননি সৈকত। এ সময় শাহজাহান খান তাকে কথা চালিয়ে যেতে বলেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সৈকত বলেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম, এখনও আছি। আমি দৃঢ়ভাবে বলতে চাই, আমি ছাত্রলীগে থাকা অবস্থায় ঢাবিতে একটিও হত্যাকাণ্ড হয়নি। এক পর্যায়ে আদালতে আবার হট্টগোল দেখা যায়, তখন সৈকতকে থামতে বলা হয়। এরপর শাহজাহান খান আদালতকে বলেন, মাননীয় আদালত, একজন বন্দী কথা বলতে গেলে আইনজীবীরা যদি এভাবে থ্রেট করেন, এর বিচার আপনাকে করতে হবে। একজন বন্দী কি কথা বলতে পারবে না? এ সময় সৈকত বলেন, আমি আইনের প্রতি বিশ্বাসী, আমি কি কথা বলতে পারবো না? তখন পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, আপনাদের কথা বলার অনেক সুযোগ দেওয়া হয়, কিন্তু আদালতের পরিবেশ বজায় রাখার জন্য আসামিদেরও দায়িত্ব রয়েছে। এমন কোনো কথা বলবেন না যেন আদালতের পরিবেশ নষ্ট হয়। এরপর শুনানি শেষে সৈকতকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এদিকে শুনানি শেষে হাজতখানায় নিয়ে যাবার সময় সৈকত সাংবাদিকদের বলেন, আজকে বাংলাদেশকে সোনার বাংলার পরিবর্তে বাকশাল তৈরি করা হচ্ছে। বাংলাদেশকে যারা মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন করেছে তাদের বেশি অপমান করা হচ্ছে। ইনশাল্লাহ সামনে আমাদের ভালো দিন আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আদালতে কি বক্তব্য দিলেন জানতে চাইলে সৈকত বলেন, যতদিন ছাত্রলীগের রক্ত ও আওয়ামী রক্ত স্বাধীনতার পক্ষে থাকবে ততদিন ছাত্রলীগের নেতাকর্মীদের বলবো, ছাত্রলীগ ভয় করে না কখনো। যারা এদেশের সোনালী অর্জন তারা ছাত্রলীগের হাত ধরে এসেছে। এদেশের বায়ান্ন ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধে ছাত্রলীগের ভূমিকা সবচেয়ে বেশি। ছাত্রলীগের নেতাকর্মীরা জেগে উঠবে ইনশাল্লাহ। তিনি আরো বলেন, শেখ হাসিনা এদেশের মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসত, শেখ হাসিনাই এদেশের মানুষের দায়িত্ব নেবে। রুশা সুর, জয় জয় দিন।